বর্ষায় ডুয়ার্সের পর্যটন নতুন প্রজন্মের চোখে। উত্তরের পর্যটনে ডুয়ার্স, বিশেষ করে পূর্ব ডুয়ার্স, এখানকার প্রকৃতি, নদী, বনভূমি, চা বাগান সব মিলিয়ে যেন একটা অপরূপ আশীর্বাদ স্বরূপ। এখানে এলে পাওয়া যাবে নানান ধরনের বনভূমির স্বাদ, গাছপালা থেকে আরম্ভ করে সবুজ সতেজ ভাবনা চিন্তা, সেই সঙ্গে নদী পর্যটনের আনন্দ পাওয়া যাবে বর্ষায়। অর্থাৎ উত্তরের পর্যটনে এই বর্ষায় আনন্দ। চলুন দেখা যাক নতুন প্রজন্মের চোখে কি বলছেন মাদারিহাটের তরুণ প্রজন্মের প্রতিনিধি কৌশিক রায়।
আমার একটা ছোট্ট প্রপার্টি রয়েছে এখানে জলদাপাড়াতে, টুরিস্ট নেস্ট। আমি বিগত 2008 সাল থেকে এই প্রপার্টিটা চালিয়ে যাচ্ছি। আমার যেটা মনে হয় যে এখানে ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্যের কোনো অভাব নেই। তবে প্রাকৃতিক সৌন্দর্যকে যখন আমরা সামনে রেখে একটা ব্যবসা করে আমাদের জীবন ধারণ করছি, তো কতগুলো জিনিস আমাদের মেনটেন করে চলা অবশ্যই উচিত। যেরকম কতগুলো গাইডলাইন্স যেটা গভর্নমেন্ট থেকেও দেওয়া হয় এবং আমাদের নিজস্ব থেকে নিজস্বভাবেও প্রচেষ্টায়ও কতগুলো জিনিস মেনটেন করে চলা উচিত, যাতে মানে আপনার পরিবেশটা কোনো মতেই ডিস্টার্ব না হয়। তার সাথে সাথে পরিবেশটা এমনভাবে লোকের সামনে আমরা উপস্থাপন করতে পারি যাতে পর্যটক এসে আরও খুশি হয় এবং একটা এক্সাম্পল ক্রিয়েট করতে পারি। যেমন ধরুন আমাদের এখানে জলদাপাড়ায় প্রাকৃতিক সম্পদের প্রচুর ব্যবস্থা রয়েছে, কিন্তু এটা আরও যদি ভালো করে করা যায়, যেরকম প্লাস্টিকের ইউজটা এখন দেখছি আমি অন্য অন্য জায়গার মতন আমাদের এই জায়গাটা প্রচুর হচ্ছে। অনেক গভর্নমেন্টের প্রচেষ্টা চলছে প্লাস্টিক ফ্রি জোন করার জন্যে, কিন্তু এটাকে সম্পূর্ণভাবে ফ্রি প্লাস্টিক জোন করতে গেলে সবার প্রচেষ্টার খুব প্রয়োজন। এবং আমার মনে হয় যদি এরকম কিছু একটা উদাহরণ মতন কিছু আমরা এখানে ক্রিয়েট করতে পারি, তাহলে ভবিষ্যতে এটাই হয়ে উঠতে পারে একটা পর্যটকের মেন আকর্ষণ কেন্দ্র। কারণ প্রাকৃতিক সৌন্দর্যের অভাব এই এলাকায় আপনি পাবেন না খুঁজে, কিন্তু তার সাথে সাথে প্রকৃতিকে ভালোবাসার এবং প্রকৃতিকে কেয়ার করার যে প্রচেষ্টা, সেটাও লক্ষণীয় হওয়া উচিত সবার মধ্যে। যেহেতু আমরা প্রকৃতির মধ্যেই বাস করি এবং এটাকেই সামনে রেখে আমরা জীবিকা নির্বাহ করি।
বর্ষায় ডুয়ার্সের প্রকৃতি সেজে ওঠে নানাভাবে। যারা পর্যটন নিয়ে কাজ করছেন তাদের অভিমত কি, ডুয়ার্সের সৌন্দর্যকে যদি উপলব্ধি করতে হয়, জানতে হয়, দেখতে হয়, তাহলে বর্ষা হলো সুন্দর একটা সময়, মুহূর্ত। এখানে এলে এই ডুয়ার্সকে জানা যায়, বোঝা যায়, উপলব্ধি করা যায়, বললেন কৌশিক রায়।
দেখুন, অ্যাকচুয়ালি বর্ষায় সবচেয়ে ভালো যে সময় হয় ডুয়ার্সকে ঘোরার জন্য সেটা বর্ষা, কিন্তু এই বার্তাটা সবার কাছে তেমনভাবে নেই। তো যারা বর্ষায় ডুয়ার্স ঘুরে গেছেন তারা অবশ্যই জানেন যে এই সময়টা হলো সবচেয়ে বেস্ট টাইম এই মানে ডুয়ার্সকে কাছ থেকে দেখার। কিন্তু <clears throat> কী সমস্যা হয়, বেশিরভাগই প্রচারে থাকে যে ডুয়ার্সে গেলেই একটা সাফারি পাবো বা অ্যানিমালস দেখবো, এরকম একটা ব্যাপার থাকে। সাফারিটা স্পেশালি, সাফারি যেহেতু গভর্নমেন্টের নিয়মের কারণে এই সময়টা বন্ধ থাকে প্রজননের পিরিয়ড বলে, কিন্তু আমাদেরকে এটা লোককে জানাতে হবে এবং বেশি করে এক্সপ্লোর করতে হবে যে বর্ষাটাও উপভোগ করার মতন একটা সময়, স্পেশালি ডুয়ার্সটা। তার মধ্যে আর একটা বিষয় আমি অবশ্যই আপনাদের বলবো যে গভর্নমেন্টের যেগুলো আপনার নিয়মগুলো রয়েছে সেগুলো মেনে তারপরেই সব কিছু আমাদের করা উচিত। কারণ যে গাইডলাইন্সগুলো গভর্নমেন্ট তৈরি করেছে সেগুলো সব সময় প্রকৃতির স্বার্থে করা হয়েছে এবং সাস্টেনেবল ট্যুরিজমকে মাথায় রেখেই করা হয়েছে। এই নিয়ে অনেক কাজ করছে আমাদের মাদারিহাটেই অনেকগুলো সংস্থা রয়েছে, অ্যাসোসিয়েশন রয়েছে, এরা একত্রিতভাবে নিজের নিজের প্রচেষ্টায় এটাও কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু এটাকে আরও ভালো সাপোর্ট দিয়ে আমাদের এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটাই আমার বলার।
এই ছিল আমাদের উত্তরের প্রকৃতির অবদান, ঘন বন জঙ্গল থেকে আরম্ভ করে নদী বৈচিত্র্য, বিভিন্ন নদীর বিভিন্ন বৈচিত্র্য, বিভিন্ন সৌন্দর্য, এগুলো বর্ষায় আপন মহিমায় ফুটে ওঠে, বিকশিত হয়ে ওঠে, যেগুলো উপলব্ধি করতে হয়, নিজে থেকে এসে দেখতে হয়, বুঝতে হয়। আগামী দিনে অরণ্য পর্যটন, বর্ষায় পর্যটন হয়ে উঠুক আনন্দমুখর সকলের কাছে। ধন্যবাদ, নমস্কার।